নাহলে যেতে পারবেন
আমরা এখানে আছি। ডাউন the water কতটা নিচে নেমেছে?
স্যার, ডাউন the water নামা হয়নি।
আমি যেটুকু পড়েছি, যেখানে ধাক্কা খাবে, দেখো এটা কিন্তু এরকম হয়ে বেঁকে যায়, যাচ্ছে তো?
আমরা চিকচিকে মাটি, মানে বালি মাটি নয়, চিকচিকে মাটি নিয়েছি। আর স্যার আপনি বলছেন আমরা corporation Sir.
Purushottam, right? So assistant engineer should visit morning, evening, morning, evening, morning, evening and get back to me with picture. চলো দেখি। ওষুধ,
স্যার, ওষুধ স্টক করা আছে।
নাম্বার অফ স্নেক বাইট
sir, ABS পুরো দেওয়া আছে।
আছে, আর প্রেগন্যান্ট ওমেন ট্রান্সপোর্টেশন।
হ্যাঁ স্যার, এভিএস পুরো স্টক আছে।
নিচটায় স্যার ব্যাগ, ওখানে স্যার আমাদের বিগ ব্যাগসে
জেলার ডিএম যেভাবে খাটেন, পরিশ্রম করেন, তোমার জেলার ডিএম মানে আমি তো ওকে আমি নমস্কার করি ভাই, এদেরও আমি
ভীষণ ভীষণ স্নেহ করেন স্যার, স্নেহ করেন স্যার। এখানে আপনি স্যার একটু কান্ট্রি সাইডটা স্যার দেখুন, ওইভাবে কাজ।
টাকা দিল্লি দেয়নি রে আমার মুখ্যমন্ত্রীকে, তোর মুখ্যমন্ত্রীকে। সামান্য টাকা যদি জোগাড় করতে পারি, তোদের এতদিনের দাবি আমি চিফ ইঞ্জিনিয়ারকে বলবো কনসিডার করার জন্য।
আপনার যদি আশীর্বাদ থাকে, আপনার আশীর্বাদ যদি হয়।
এখানে একটা আরএলআইয়ের জন্য বলছে, ঘুরিয়ে ফিরিয়ে আপনারা একটা প্রপোজাল পাঠান। দাদা দাদা একটু বলে দিন। এই যে এই যে আমি আমার দীর্ঘ পাবলিক লাইফে আমি বিশ্বাস করুন, আমার এই অভিজ্ঞতা কখনো হয়নি বিগত পঁচিশ বছরেও। জুন মাসে চব্বিশ সালে মেদিনীপুর এন্টায়ার জোনে বৃষ্টি হয়েছিল চব্বিশ সালে পাঁচশো সাতাশি দশমিক শূন্য ছয় মিলিমিটার। দু হাজার পঁচিশ জুন মাসে ছয় জুলাই অবধি মেদিনীপুর অ্যান্ড তৎসংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত হয়েছে এক হাজার একশো ছাব্বিশ মিলিমিটার। চিন্তা করুন। তারপরে দুই দিকে আমরা স্যান্ডউইচ হয়ে যাচ্ছি, একদিকে একেবারে রেকলেসলি বেহিসাবি ডিভিসি জল ছাড়া, আজকেও আজকেও উনপঞ্চাশ হাজার কিউসেক জল ছেড়ে দিয়েছে D V C today as on date. রাজ্যকে জানাচ্ছে না। মুখ্যমন্ত্রী বারবার করে বলছেন, আরে ভাই জানাও, আমরা রেডি হই, আমার লোকগুলোকে ঠিক জায়গায় নিয়ে যেতে হবে, তাদের সরাতে হবে, জানাচ্ছেই না, হড়হড় করে ছেড়ে দিচ্ছে। আজকেও ছেড়েছে উনপঞ্চাশ হাজার কিউসেক। তারপরে এইদিকে গালুডি, ভাবুন গালুডি ভরিয়ে দিচ্ছে সুবর্ণরেখা কংসাবতী, আর ওইদিকে দুর্গাপুর, তার আগে তেনুঘাট, তার আগে তারপরে পাঞ্চেত, মাইথন, দুর্গাপুর ব্যারেজ। এই দুটো স্ট্রিম বাংলাকে একেবারে স্যান্ডউইচ করে দিচ্ছে, জলে ভর্তি করে দিচ্ছে। তার উপর কি যে খেলা প্রকৃতির আমরা বুঝতেও পারছি না। একেবারে এক্সট্রিম পয়েন্টে গিয়ে হুড়হুড় করে একেবারে মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছে। তো মুখ্যমন্ত্রী তো দমার পাত্র নন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি minute to minute minute to minute চব্বিশ ঘন্টার একুশ ঘন্টা জেগে আছেন, নিজে কন্ট্রোল রুমে বসে আছেন। আমাদের আজকে গত দেড় মাস আমি মাঠে মাঠে ঘুরছি, অন্যান্য মন্ত্রীরাও ঘুরছেন, ডিএম, এসপি, একবার বিডিও থেকে ডিএম, ওসি থেকে এসপি, সবাই। আর আমার দেখুন এই যে চিফ ইঞ্জিনিয়ার সঙ্গে সঙ্গে ঘুরছে। চিফ ইঞ্জিনিয়ার আটটা নটা জেলার চার্জে আছে, কিন্তু আমি ওকে মেদিনীপুরে স্টেশন করিয়ে দিয়েছি। আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এই দেখুন দেবব্রত। আমি আপনাদের কাছে হাত জোড়ো করে প্রার্থনা করছি গ্রামবাসীর কাছে, আপনারাও একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। সবাই মিলে বাঁচতে হবে তো। আর মুখ্যমন্ত্রী আপনাদের দিকে নজর রেখেছেন, এবং বিশেষ করে এই জায়গাটা পুরুষোত্তমপুর মুখ্যমন্ত্রীর মাথায় আছে, হৃদয়ে আছে। তিনি আমাকে নিজে বলেছেন যান ওখানটা দেখে এসে বলুন কি আর কি কি করতে হবে। আপনারাও সাবধানে থাকবেন। এডিএম সাহেব এসছেন, ডিএম একটু অন্য জায়গাতে আছেন, এসডিপিও সাহেব আছেন। আমরা এক হয়ে গ্রামের মানুষ, সরকার, দপ্তর, আমরা সব এক হয়ে কাজ করব। মানুষকে আগে বাঁচাতে হবে। আগে আমরা জলটা ট্যাকেল করে নিই, তারপর তো নিশ্চয়ই আমাদের ভাবতেই হবে। একটা ব্রিজের প্রপোজাল এসছে ওই ডমঘাটে, এখনই তো আগে মানুষকে বাঁচাই, জল কমুক। আমরা অর্থ জোগাড় করতে পারলে চিফ মিনিস্টারকে বলবো একটু দেখুন টেখুন আমরা কি করা যায়। দেখুন, মেদিনীপুরের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হৃদয়, মন সবটাই জুড়ে আছে। আমি সাংবাদিক ভাই বোনেদের বলছি, আপনারাও তো মেদিনীপুরের ছেলে মেয়ে, প্লিজ ওয়ার্ক ফর মেদিনীপুর। হবার পর আমি লড়ছি, এটা যেন না হয়। আমি আছেন, তিনিও জানেন, এডিএম সাহেব, কারণ।